হাই, আজকে আমি কাঠের উনানে রান্না করছি মাছ ভাত। এই যে এখানে ভাত রান্না হবে, হবে কি হচ্ছে, প্রায় ভাতটা ফুটে চলে আসছে। সেই ফুটছে ভাত, দেখতে পাচ্ছ কেমন আগুন জ্বলেছে। আর একটা দুটো করে সেই নিয়ে দিচ্ছি। বাবা, মনে হচ্ছে পড়ে যাবে। পুকুর থেকে মাছ ধরেছিল, দেখো মাছগুলো ধোয়া কমপ্লিট। এখন এর মধ্যে একটু নুন হলুদ মাখাবো। তাই ভাবলাম হাতে যখন ফোনটা আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো লাইভ মাথায় আসলো যে অনেক দিন ধরে লাইভ করি না, তো একটু করি। ভাত একাই হয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ? এর মধ্যে একটুখানি হলুদ মাখাবো। একটু লবণ দিয়ে দিই। আর একটু হলুদ, তারপরে ভালো করে মাখিয়ে সেই কালারটা আসবে। কে কে আছো বন্ধুরা আমার ইউটিউব ফ্যামিলি 12,000-এর বেশি হয়েছে, দেখি কে কে জয়েন্ট হতে পারো। কপাল ভালো থাকলে দেখতে পারবা সাথে সাথে, আর না হলে পরে তো দেখবাই। জ্যান্ত পুকুরের মাছ। শীতের দিনে কাঠে রান্না করলে একদিকে সুবিধা, ঠান্ডা কম লাগে, মানে মনেই হয় না যে ঠান্ডা পড়েছে। অবশ্য এখন ঠান্ডা কমে গেছে, এক দু সপ্তাহ আগে ওরে বাবারে সেই কুয়াশা, বিকেল হয়ে যায় তবুও মনে হয় না যে, মনে হয় এখন সকাল হয়েছে, এরকম লাগে। আর শীতের মধ্যে ভালো মাছ উঠতে চায় না। একটা কাঁকড়া উঠেছিল, তো ভাবছিলাম কাঁকড়াটা ফেলে দেবো, আবার কি মনে হলো না, কাঁকড়া ভালোই লাগে চিবোতে।
আর হচ্ছে একটা তেলেপিয়ে মাছ। তোমরা এটাকে কি মাছ বলো কমেন্টে জানাতে পারো। ব্যাস মাখিয়ে নিলাম, একটা থালা দিয়ে ঢাকা দিয়ে হাতটা ধুয়ে আসি। দেখো সেরকম জাল দিতে লাগে না, দু একটা করে দিলেই হয়ে যায়। উনুন এইখানে আর আমি বসে আছি এইখানে, অনেক দূরে। আয় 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 আয়, চলো আমার বন্ধুদের ডাক। ও আমার বন্ধুরা চলে এসছে, খাবা নাকি তোমরা? আসো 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 আসো। ওয়াও, এগুলো না ভীষণ চালাক, দেশি বাচ্চা তো। আর দুটো বিদেশি বাচ্চা এসছে, ওগুলো কোথায় গেল? আয় আয় আয়, ওগুলো না ডাকলেও বোঝে না, বলো একেবারে। হুম, আমার আরো বন্ধু আছে, দেখাচ্ছি। আয় আয়, তৈ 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 তৈ, আয় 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 আয়, তৈ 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 তৈ, আয় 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 আয়, তৈ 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 তৈ, আয় আয়। এখন ওইখানে খাবার পেয়েছে, আসবে নাকি? চলো তোমাদেরই দেই। তাহলে ওয়াও, সেই খাচ্ছে তো, সেই খাচ্ছে। তোরা এখানে খেতে থাক, আমি হাতটা আগে ধুয়ে আসি। ভাত হতে থাকুক, অনেক আবার চলে আসবে, স্কুলে গেছে, রান্না হয়নি এখনো, তো হাত ধুয়ে নি। কি হলো, চিল্লাচ্ছ কেন? কি হয়েছে? কি ব্যাপার? কি সমস্যা বলো, কি সমস্যা? কি দেবো? এই নাও, সিম পাতা খাও তুমি। ওয়াহ, মধুর মতো। কি তোমাদেরও লাগবে নাকি বলো? তোমরা খেয়েছো, না খেয়েই থাকো। টাটা। না না টাটা, রান্না করতে হবে, ভেবালে হবে না। চললাম, বাই বাই।
টাটা। এখন অনেক রান্না করতে হবে, অনেকটা টাইম লাগবে, তো এখানেই লাইভটা অফ। ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার নাও করতে পারো। ওকে, বাই। কোথায় স্টপ করে?